আপনাদের মধ্যে অনেকেই আমার সাথে একটি প্রবলেম শেয়ার করে থাকেন, আপনাদের ফোনে আপনারা যে সমস্ত ছবিগুলো ক্লিক করছেন, যে সমস্ত ছবিগুলো আপনারা আপনাদের ফোনে গ্যালারিতে সেভ করে রেখেছেন, সেই সমস্ত ছবিগুলো অন্য কেউ তার ফোন থেকে দেখতে পাচ্ছে, মানে আপনাদের ফোনের গ্যালারিটি কেউ হ্যাক করে নিয়েছে। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনে এই প্রবলেমটিকে সলভ করবেন, মানে আপনারা আপনাদের ফোনের গ্যালারি থেকে হ্যাক রিমুভ করবেন। তো ভিডিও আপনার শেষ অবধি দেখুন। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখাবো, যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আপনাদের ফোনের গ্যালারি হ্যাক হয়েছে কিনা সেটা চেক করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে একটি অ্যাপ্লিকেশন খুঁজে বার করবেন, যেই অ্যাপ্লিকেশনটি আপনাদের প্রত্যেকের ফোনেই রয়েছে। তো আপনারা আপনাদের ফোনের ওপরে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ফটোস লিখে সার্চ করবেন, PHOTOS। তো আপনারা ফটোস লিখে সার্চ করবেন। তো এখানে আপনারা একটি অ্যাপ্লিকেশন দেখতে পাবেন ফটোস বলে। তো এই যে অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন আপনাদের ফোন থেকে। ওপেন করার পর এইবার আপনারা ওপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন, এক সেকেন্ড এটাকে আমি অফ করে দিই। তো ওপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন দুটো মানুষের মতো বাটন রয়েছে, মানে লোগো রয়েছে। তো আপনারা এই দুটো মানুষের মতো লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি আমার আরও একটি অ্যাকাউন্টে, মানে আরও একটি ফোনে আমার ছবিগুলো শেয়ার করছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যদি আপনাদের ফোনটি কেউ হাতে পেয়ে যায়, সে কিন্তু এই সেটিংসটি আপনাদের ফোনে যদি করে দেয় তাহলে কিন্তু আপনাদের ফোনের সমস্ত ছবিগুলো তার ফোনে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সোমনাথ ফটোস, তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফটোগুলো কিন্তু শেয়ার হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে পার্টনার শেয়ারিং। তো এখানে এই অপশানটি যদি আপনারা দেখেন, ঠিক আছে, তাহলে আপনারা কি করবেন, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এইবার আপনারা ওপরের দিকে এখানে ডান দিকে তিনটে ডট দেখতে পাচ্ছেন, তো আপনারা তিনটে ডটে ক্লিক করবেন। তিনটে ডটে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানেতে ক্লিক করবেন। সেটিংস অপশানেতে ক্লিক করার পর এইবার আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন রিমুভ পার্টনার। তো আপনারা রিমুভ পার্টনারে ক্লিক করে এখানে রিমুভ বাটনে ক্লিক করবেন। তো আপনাদের গ্যালারি থেকে কিন্তু হ্যাক রিমুভ হয়ে যাবে। তো এবার কথা হচ্ছে কি, আপনারা আপনাদের ফোনের গ্যালারিটি হ্যাক হওয়ার থেকে বাঁচাবেন কীভাবে। দেখুন বেশ, আপনারা যাদের হাতে ফোন দিয়ে থাকেন, আপনাদের বন্ধু বান্ধবের হাতে ফোন দিয়ে থাকেন, তারাই কিন্তু এই জিনিসটি করতে পারে। তো আপনারা প্রথমত আপনাদের ফোনটিকে লক করে রাখবেন, দ্বিতীয়ত আপনারা আপনাদের ফোনটিকে কারো হাতে দেবেন না, তৃতীয়ত আপনারা আপনাদের ফোনের ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেশনগুলোকে লক করে রাখবেন, যেমন ফটোস, গ্যালারি, ভিডিও গ্যালারি, এই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোকে আপনারা লক করে রাখবেন। চতুর্থ, আপনারা যদি কারো হাতে ফোন দেন, আপনাদের ফোনটিকে গেস্ট মোডে করে তারপরেই আপনারা ফোনটিকে কারো হাতে দেবেন। আর একটা কথা, আপনাদের ফোনে জিমেল আইডি যদি হ্যাক হয়ে গিয়ে থাকে তাহলেও কিন্তু আপনাদের ফোনের গ্যালারি হ্যাক হতে পারে। তাই আপনাদের জিমেল আইডি কিন্তু আপনারা সিকিওর রাখবেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনার যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো বা সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটাকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মধ্যে এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।